রাত তখন অনেক গভীর। মসজিদের চারপাশে হালকা কুয়াশা, বাতাসে ঠান্ডা ছোঁয়া। আজানের আগে সেই নিঃশব্দ সময়, শুধু মসজিদের ভিতর থেকে ভেসে আসছে কোরআনের মৃদু তেলাওয়াত। মসজিদের এক কোণে বসেছিলেন এক বৃদ্ধ মানুষ। তার পরনে পুরনো পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, হাতে তসবি, চোখ দুটো লাল, ঠোঁট শুকনো, যেন বহুকালের ক্লান্তি নিয়ে বসে আছেন। ইমাম সাহেব নামাজ শেষে সবাইকে সালাম দিলেন, লোকজন চলে গেল, কিন্তু ওই বৃদ্ধ বসেই রইল। ইমাম সাহেব কাছে গিয়ে বললেন, চাচা, আপনি এখনো বসে আছেন, সব ঠিক তো? বৃদ্ধ একটু মাথা তুললেন, তার চোখে পানি টলমল করছে। তিনি বললেন, মোল্লা সাহেব, আমি আজ সারা জীবন হিসাব করতে এসেছি। ইমাম সাহেব বেশ অবাক হয়ে গেলেন এবং সে চুপ করে বসে পড়লেন। বৃদ্ধ বলতে শুরু করলেন, আমি তখন তরুণ ছিলাম, তখন নামাজ কুরআন কিছুই বুঝতাম না। দুনিয়ার পিছনে ছুটেছি, টাকা কামিয়েছি, মানুষ আমাকে চিনত, সম্মান দিত, কিন্তু আজ বুঝি ওই সব কিছুই ছিল মরীচিকা। আমার মা একদিন বলেছিলেন, বাবা, দুনিয়ার কাজ করে হলেও আল্লাহকে ভুলিস না। আমি হাসতাম, বলতাম, এখন সময় নেই মা। বৃদ্ধের চোখ দিয়ে এবার সত্যিই অশ্রু গড়িয়ে পড়ল। আজ আমার পাশে কেউ নেই, টাকা আছে কিন্তু শান্তি নেই, ঘুম আসে না, হৃদয়ে আগুন জ্বলে, মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন। ইমাম সাহেব মৃদু সুরে বললেন, না চাচা, আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি বলেন, হে আমার বান্দা, তুই যতই পাপ কর, আমার রহমত তোর চেয়ে বড়। ফিরে এসো, এখনো সময় আছে। বৃদ্ধ কিছুক্ষণ চুপ রইলেন, তারপর চোখ বন্ধ করে ফিসফিস করে বললেন, আমি আজ ফিরতে এসেছি। আমি চাই অন্তত এক ফোঁটা অশ্রু ঝরে পড়ুক আমার চোখ থেকে, যাতে আল্লাহ জানেন আমি অনুতপ্ত। রাত গভীর হয়ে এলো, চারপাশে নিস্তব্ধতা। বৃদ্ধ মানুষটি সেজদায় গেলেন, কাপা কণ্ঠে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, তুমি যেন আমাকে ক্ষমা করো, তুমি যেন আমায় ফিরিয়ে দিও না তোমার রহমত থেকে। ইমাম সাহেব দেখলেন বৃদ্ধের কাঁধ কাঁপছে, অশ্রু ঝরছে গাল বেয়ে নামাজের চাদরে। ভোরের আজান উঠল।
الصلاة خير।
ইমাম সাহেব তাকালেন সেই কোণের দিকে। বৃদ্ধ তখন সেজদায়। তিনি কাছে গিয়ে আলতো করে বললেন, চাচা, আজান হয়েছে। কোনো উত্তর নেই। বৃদ্ধ নিঃশব্দ, শান্ত মুখে এক প্রশান্ত হাসি। তিনি সত্যিই ফিরে গিয়েছেন, এইবার চিরতরে তার রবের কাছে। গল্পের শিক্ষা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত দেরিই হোক না কেন, তওবার জন্য এক ফোঁটা অশ্রুই যথেষ্ট, যদি তা আসে সত্যিকারের অনুতাপ থেকে। যে হৃদয় কাঁদে আল্লাহর জন্য, সেই হৃদয় শান্তি পায়। ধন্যবাদ সবাইকে।